এক আল্লাহর বান্দাকে এরকম যুবক গিয়ে এরকম দাড়ি ধরে টাইনা ধরছে, ওই ওর চেহারা ধরে দেখে দেখবেন ওর চেহারাটা কিরকম এরকম বিভৎস হয়ে রয়েছে। মানিকগঞ্জের ঘিওর এলাকায় এক আল্লাহর বান্দা তার সুন্দর দাড়ি, মানুষের তো জিদ উঠলে কলারের মধ্যে ধরে, ঠিক না? কলারের মধ্যে ধরে অথবা কাঁধের মধ্যে ধরে, কিন্তু কিছু হইলেই গিয়া দাড়ির মধ্যে, ওই ভিডিওটা খেয়াল করবেন, দাড়ির মধ্যে যে ধরছে তার কি পরিমাণ হিংসা বিদ্বেষ, তার কি পরিমাণ জ্বালা, সে বারবার দাড়ির মধ্যে গিয়ে এরকম ধরতেছে। যদি হজরত ওমরের মতো একজন সাহাবী বর্তমানে বাইচা থাকতো, আফসোস লাগে, হজরত ওমরের মতো যদি একজন, হজরত আবু বকরের মতো একজন সাহাবী যদি বর্তমানে এই বাংলাদেশ অথবা এই পৃথিবীতে বাইচা থাকতো, নবীজির কোনো দুশ্মন এই পৃথিবীর মধ্যে বাইচা থাকার সাহস পাইতো না, বাইচা থাকার সাহস পাইতো না। এই রসুলকে নিয়ে অপমান কয়েকদিন পরপরই করা হয়, কিন্তু প্রাথমিক কয়েক ঘন্টা দেখি প্রতিবাদ থাকে, তারপর আর কোনো প্রতিবাদ থাকে না, প্রতিবাদ শেষ হয়ে যায়। ওই নবীজিকে সহ্য করতে পারে না, এরকম দাড়ি ধরে টাইনা রাখছে। এরকম ঘটনা প্রতিনিয়ত হইতেছে, কিন্তু সংবিধানের দোহাই দিয়া, আইন কানুনের দোহাই দিয়া আমার রসুলের সম্মানকে খাটো করা হইতেছে, না কোনো বিচার চলতেছে, না কোনো শাস্তি দেওয়া হইতেছে। একটা কথাই শুধু পাইছে, দৃষ্টান্তমূলক বিচার। কিছু হইলে খালি বলবে দেখবেন দৃষ্টান্তমূলক বিচার, হত্যা করলেও দৃষ্টান্তমূলক বিচার, মদ খাইলেও কবি দৃষ্টান্তমূলক বিচার, যদি মনে করেন আরেকজনে খুন করে তাহলেও কেউ দৃষ্টান্তমূলক বিচার। এক কথায় যাই করবে বলে দৃষ্টান্তমূলক বিচার। আরে ভাই, যেই বেটা ঘুষি মারছে ওই বেটার অপরাধ আর যে বেটা খুন করছে তার অপরাধ কি সমান? একটু জোরে বলেন না, সমান নাকি? সমান না। ইসলামী আইন যদি বাংলাদেশের মধ্যে অথবা সারা পৃথিবীর মধ্যে একটা অথবা দুইটা আইন যদি প্রতিষ্ঠা করা যেত, সারাটা দুনিয়া জান্নাতি পরিবেশ কায়েম হয়ে যেত, সারাটা দুনিয়া জান্নাতি পরিবেশ কায়েম হয়ে যেত। যারা জুতা চুরি করে, একজনের যদি এরকম হাত কাইটা দেয়, আর ওই মসজিদের মধ্যে লেখা রাখা লাগবো না, জুতা চুর থেকে সাবধান। কি বলেন, লেখা রাখা লাগবে? সবটি আল্লাহর ওলি হইয়া মাথা নিচ দিয়ে ঢুকবে, মাথা নিচ দিয়ে বাইর হবে। কিন্তু এগুলো তো নাই। সবাই আছে আমার দল করে কিনা, আমার পছন্দনীয় ব্যক্তি কিনা, অথবা আমাকে কিছু টাকা দিলেই সাত খুন মাফ হয়ে যায়। আরে ভাই, আমার পরিবার পরে, আমার দল পরে, আমার দেশ পরে, আমার রাষ্ট্র পরে, আমার সমাজ পরে, সর্বপ্রথম আমার আল্লাহ, আমার রসুল, আমার পরিবারে আমার সন্তানও যদি রসুলকে বিষোদ্গার করে, আমিও সন্তানকে তেজ্যপুত্র করে দিতে রাজি আছি, আমিও সন্তানকে তেজ্যপুত্র করে রাজি আছি। এজন্য রসুলের অপমান আমরা সহ্য করতে পারবো না। মাসআলা হইল কিতাবের মধ্যে আছে, কেউ যদি রসুলকে অপমান করে, কেউ যদি রসুলকে অপমান করে, তাহলে তার সর্বোচ্চ শাস্তি এক কথায় তাকে খুন করে ফেলো, তাকে হত্যা করে ফেলো, তার এই দুনিয়া থাকার কোনো অধিকার নাই। এজন্য আমরা উপর মহলে যারা আছে তাদের কাছে আমরা আবদার করব, আপনারা আর যত অপরাধেরই আইন শিথিল করেন না কেন, কিন্তু আল্লাহ এবং রসুলেরকে কেউ যদি গালি দেয়, আল্লাহ এবং রসুলকে যদি কেউ অপমান করে, তাহলে আপনারা ওই আইনটা শিথিল কইরেন না।